অক্ষয় তৃতীয়ার দিন থেকেই দেশের জগন্নাথ ও কৃষ্ণ মন্দিরে আয়োজন করা হয়েছে এক উৎসবের। নদিয়ার মায়াপুরের ইস্কন মন্দিরে শুরু হয়েছে চন্দন যাত্রা উৎসব। বেশ কিছুদিন ধরে চলবে এই উৎসব, যার আয়োজন অনুষ্ঠান দেখতে এখানে উপস্থিত হয়েছেন দেশ বিদেশের নানা প্রান্তের বহু ভক্ত। এভাবেই রাধামাধব বিগ্রহকে চন্দ্রোদয় মন্দির থেকে সমাধি মন্দিরের পুকুরে নিয়ে আসা হয়। পুজো অর্চনার পাশাপাশি এভাবেই চলে নৌকাবিহার। এই উৎসব উপলক্ষে আলোকমেলায় সাজিয়ে তোলা হয়েছে গোটা ইস্কনকে। গরমে যেমন কষ্ট হচ্ছে বাংলার মানুষের, তেমনই এই গরমে কষ্ট পান ভগবানও। ভক্তের বিশ্বাস এমনই, তাই শরীরে চন্দন লেপে রাধা মাধবকে স্বস্তি দেওয়ার চেষ্টা ও জলবিহার। বর্তমান এই আয়োজন সম্পর্কে জানালেন মন্দিরের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস।
একযোগে এই চন্দন যাত্রা উৎসব পালন করা হচ্ছে, চলবে 21 দিন ব্যাপী।
অন্য রাজ্যে এ দৃশ্য পরিচিত হলেও এ রাজ্যে এ দৃশ্যটি অভিনব। লম্বায় 7 থেকে 8 ফুট লাউ চাষ করার দৃশ্যটি নজরে পড়ল তুফানগঞ্জের অন্দরান ফুলবাড়ি এলাকায়। পেশায় শিক্ষক, নেশায় চাষি রূপম পাল। উত্তরপ্রদেশ থেকে তিনি লাউ বীজ সংগ্রহ করেন। সে বীজ থেকে চারা তৈরি করে মার্চ মাসের শেষ সপ্তাহে লাগিয়েছিলেন। তার এক মাস পর থেকেই ফুল আসে। আর এখন এই 8 ফুট লম্বা এই মাচার মধ্যে প্রচুর লাউ ধরে। আর এই লাউয়ের বৈশিষ্ট্য হলো এগুলো সরু ও লম্বায় প্রায় 7 ফুটের মতো, আর ওজনও প্রায় গড়ে 4 কিলোর মতো হয়। অসময়ে এই চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন এই কৃষক। তবে শীতকালে এই চাষ করলে ফলন কয়েক গুণ বাড়বে বলে অভিমত বিশেষজ্ঞদের। এই চাষ নিয়ে স্থানীয় কৃষকদের মধ্যে রীতিমতো উৎসাহ তৈরি হয়েছে। প্রথাগত চাষের বাইরে নতুন কিছু চাষ করে নিজেদের আর্থিক অবস্থাও কিছুটা বদলাবে বলে ধারণা কৃষকদের।
কয়েকদিন আগেই শেষ হয়েছিল করণ আরিয়ানের স্বল্প দৈর্ঘ্যের নতুন ছবি লাল হেলমেট বাবু। এই খবরটি আমরা সম্প্রচার করেছিলাম। এদিন ছিল এই ছবির পোস্টার ও ট্রেলার উন্মোচন। বরানগর অঞ্চলের একটি ছাদে আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠানের। পরিবার থাকা সত্ত্বেও বাড়ি থেকে বের করে দেওয়া 7 জন ট্রান্সজেন্ডারের জীবন নিয়েই এই ছবি। এদিন কলাকুশলীদের পাশাপাশি বেশ কিছু অতিথির সমাবেশ ঘটেছিল এই পোস্টার লঞ্চ অনুষ্ঠানে। এই প্রজন্মের উৎসাহী প্রতিভাবান যুবক যুবতীরাই ভাগ করে নিয়েছেন প্রযোজনার সমস্ত কাজ। ছবির কেন্দ্রীয় চরিত্র রিকি তেওয়ারি ও সেউতি সাহা এদিনের সন্ধ্যায় অনুষ্ঠান পরিবেশন করেন। আর ট্রান্সজেন্ডারদের অন্যতম ভারতনাট্যম শিল্পী সঞ্জনা দেবনাথ এদিন নৃত্য প্রদর্শন করেন। আপাতত সিনেমাটি দেখার অপেক্ষায় উপস্থিত মানুষজন।
गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणातीताय गुणा।
সাধারণভাবে চৈত্র সংক্রান্তিতে চড়কের কথা আমরা জানি, কিন্তু এটা হলো বক্সি চড়ক মেলা, যা বৈশাখ মাসের শেষ দিনে অনুষ্ঠিত হয়। দৃশ্যটি সুন্দরবনের দক্ষিণ কালীতলা গ্রামের। বৈশাখ মাসের শেষ দিনে সন্দেশখালী, হিঙ্গলগঞ্জের বহু জায়গায় এই সন্ন্যাস নিয়ে চড়ক অনুষ্ঠিত হয়। আকর্ষণীয় ওই দৃশ্য দেখা গেল এই গ্রামে। এই প্রথম এখানে এ ধরনের আয়োজন করা হলো, যা দেখতে বহু দূর থেকে লোকজন এখানে এসে ভিড় করেন। এই বক্সি চড়কের মূল আকর্ষণ ছিল এভাবেই দড়ি বেঁধে শূন্যে ঘোরা। পাশাপাশি আরেকটি আকর্ষণ হলো শিব ঠাকুরকে মাথায় নিয়ে সন্ন্যাসীরা নদী সাঁতরে পারাপার করেন। এভাবেই বাংলার নানা অজানা তথ্য তুলে ধরছেন আমাদের মোবাইল রিপোর্টাররা। বাংলার নতুন বছরে অসময়ে ঘটা সেই চড়ক মেলার দৃশ্য এখন দর্শকদের সামনে।